আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি গাইবান্ধা জেলার গাইবান্ধা সদর উপজেলার কাউন্সিলর বাজারের পাশেই, এটা কাউন্সিলর বাজার এলাকায়। তো এখানে কিন্তু এই এলাকায় মোটামুটি ভালো একটা ভুট্টার চাষাবাদ হয়ে থাকে। তো অত্র এলাকার কিছু কিছু কৃষক কিন্তু এই মানে কিছু কিছু বীজ এনারা ব্যবহার করেছেন, তাতে কিন্তু ওনারা ক্ষতির সম্মুখীন হয়েছেন। এই যে গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ভুট্টা আসার সঙ্গে সঙ্গে কিন্তু ভুট্টার গাছ পড়ে গেছে। আর ভুট্টার গাছ পড়ে গেলে কিন্তু অনেক সমস্যা, এই ভুট্টার কোনো আয় থাকে না, ফলন কম হয়, বিভিন্ন ধরনের সমস্যা কিন্তু দেখা যায়। তো এখানে এই কৃষক ভাই এখানে উপস্থিত আছেন, তো আমি ওনার সঙ্গে কথা বলবো ইনি এটা কি জাতের ভুট্টা লাগিয়েছেন এবং বীজটা কিভাবে সংগ্রহ করেছিলেন। তো ভাইয়ের একটু পরিচয়টা যদি দিতেন।
আমাদের বাড়ি গাইবান্ধা জেলা, মোহাম্মদ ফুল মিয়া।
হ্যাঁ, আপনার নাম? ফুল মিয়া।
হ্যাঁ,
এই এলাকার নাম?
গিদেরি ইউনিয়ন, ধুতিছড়া।
হ্যাঁ হ্যাঁ, মানে ধুতিছড়া, মানে ধুতিছড়া হিসাবে তো অনেকেই হ্যাঁ এটা চেনে, তো পরিচিত।
হ্যাঁ, ধুতিছড়া। হ্যাঁ, মধ্য ধুতিছড়া। হ্যাঁ, হুম,
এটা গাইবান্ধা সদরের মধ্যেই তো।
হ্যাঁ, গাইবান্ধা সদর।
আচ্ছা, আপনি কি এই এই যে একটা ভুট্টা লাগাচ্ছেন আপনি, এই টোটাল আমি বলি, এটা হলো এই জমিটার পরিমাণ কত?
হ্যাঁ, আমি এই চোদ্দ শতকের মতো।
এখানে চব্বিশ শতক জমি আছে টোটাল। আপনার কয়টা জাত লাগানো আছে এখানে?
এই দুটো জাত না গানি আছে।
দুটা জাত লাগানো আছে।
হুম,
তো এই যে ভুট্টাটা পড়ে গেছে, এটা আর একটা জাত, আর ওই পাশে দাঁড়ানো আছে ওটা আর একটা জাত।
হ্যাঁ, এটা একটা জাত। হুম, হ্যাঁ হ্যাঁ, ওটা আর একটা জাত।
তো এই দুটো জাতের মধ্যে আপনার মানে আপনার কোনটাতে আপনি ভালো মনে করতেছেন?
ওই যে যেটা খাড়া আছে ওই ভুট্টাটা মোটামুটি ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো। আর যেটা পড়ে গেছে এটা
আর এই যেটা পড়ে গেছে এটা তো বাড়িয়ায় পড়ে গেছে, এটা একটু ক্ষতির দিকে আসি গেছে।
মানে ক্ষতির দিকেই আছে।
হুম,
তা আপনি যে ভুট্টাটা দাঁড়ানো অবস্থায় আছে, আমি ওটার ব্যাপারে একটু কথা শুনবো আপনার কাছে। তো ঠিক আছে, আমি তাহলে ওই সাইডে যাচ্ছি।
ঠিক আছে, আসেন।
তো আমি ভাইয়ের সঙ্গে আর একটু কথা বলবো। সেটা হলো এই যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, এটা দাঁড়ানো অবস্থায় আছে। আর আগে যে ভিডিওটা দেখালাম, যে চিত্রটা দেখালাম, ওটা কিন্তু আর একটা জাত।
হুম,
তো এই যে এটা দাঁড়ানো অবস্থায় আছে, তো এটার ফলন উনি কি রকম পাবেন বলে আশা করছেন, এটা আমি শুনবো ওনার কাছ থেকে। তো এই ভুট্টার জাতের নাম কি আমি ওনার কাছ থেকে শুনি। তো ভাই তাহলে একটু বলেন তো এই ভুট্টার জাতের নামটা কি?
বিক্রম পঞ্চান্ন।
বিক্রম একাত্তর পঞ্চান্ন।
হ্যাঁ হ্যাঁ, জিনিসটা যে ব্যবসা করে জিয়ারু, হ্যাঁ, তার ঠিক আমি বীজটা নিয়েছি।
বীজটা আপনি কিভাবে পেলেন? জিয়া ভাই, মানে উনি অত্র এলাকার মানে মানে একটু বীজ ব্যবসায়ী হিসেবে পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ী করে সেই হিসেবে।
হ্যাঁ, বীজ কি এর আগে ওনার কাছ থেকে কোনো কোনো বীজ কি নিয়েছিলেন আপনি?
হুম, হ্যাঁ, অন্য অন্য বীজ কিনে নিয়ে গেছিলাম, সেলে ওই অন্য দিক।
আচ্ছা, অন্য জাতের।
হুম,
তো সেই অন্য জাতের ভুট্টার এবার যে বীজটা উনি দিয়েছেন এই একাত্তর পঞ্চান্ন জাতের ভুট্টা, তো এটা অন্যান্য জাতের এবং এটার মধ্যে আপনার পার্থক্য কি বুঝতেছেন?
হুম। হ্যাঁ, অনেক ফলনের দিক দিয়ে কলা দেখা যায় যে ফলন বেশি আসতে পারে। হুম।
মানে আপনি হয়তো দুই একের মধ্যেই ভুট্টাটা কাটবেন।
হ্যাঁ হ্যাঁ, কাল পরশু কাটা যাবে।
তো এর আগেও আমি আসছিলাম ওই পাশে, আপনার এই ক্ষেতের ওই পাশে আর একটা ভুট্টা ছিল, ওটার ফলন আপনি কি রকম পাইছেন?
হ্যাঁ, ওটার ফলন অনেক কম হয়ে গেছে।
অনেক কম হয়েছে। তো ওটার মানে মানে কতটুকু জমি ছিল এবং কতটুকু ফলন পাইছেন আপনি?
হুম। হ্যাঁ, পনেরো শতক জমির মতন হয়তো দশ বারো মন নামতে পারে এইরকম।
এরকম আশা করতেছেন। তো এটার থেকে আপনার কি পরিমাণ আশা করতেছেন আপনি?
হ্যাঁ, হুম। এটা তো পরিমাণ আশা করা যায় যে শতকে মনে গুরুত্ব আসবে।
মনের উপরে আসবে।
হুম হুম।
তো আমি যদি একটু একটু দেখান তো দেখি, একটা মশা একটু বের করে দেখান তো দেখি যে আসলে কিভাবে আপনি এটা আইডিয়া করলেন যে আসলে মানে এই ফলনটা আসতে পারে।
এটা তো অনেক কলম লম্বা দেখা যায়, কিন্তু মোটাও আছে।
এই হলো মশার সাইজ, যদি একটু দেখাই আপনাদেরকে। তো আশা করা যায় এই ভুট্টার যে দানাগুলো না আপনি দেখতে পাচ্ছেন, অন্যান্য জাতের থেকে এটার মধ্যে কি আলাদা দেখা যাচ্ছে?
হুম।
মানে ভুট্টার দানাগুলো সজ্জিত এবং মানে পুষ্ট মনে হচ্ছে।
পুষ্ট, হ্যাঁ।
তো তাতে মনে বোঝা যাচ্ছে যে না, ফলন আশা করা যায় ভালো হবে। এটা মাড়াই করার পরে আপনি এটা বুঝতে পারবেন। তো এখন যে মেইন যে কথাটা হলো, এই ভুট্টাটা মানে যদি কেউ চাষ করে তাহলে কি সেই কৃষক কি লাভবান হতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
তো মানে এই ভুট্টাটা লাগাচ্ছেন আপনার বিক্রম একাত্তর পঞ্চান্ন, এটা এখানে এই এটা জমির পরিমাণ কতটুকু?
তেরো শতক আমি।
তেরো শতকের মতো।
হুম।
তাহলে এই তেরো শতকের মধ্যে থেকে আলাদা জাত কতটুকু লাগানো আছে?
দুই শতকের মতন লাগানো।
দুই শতক। তাহলে এখানে হলো এগারো শতক।
হুম হুম হুম।
তাহলে এগারো শতকে আপনি কাটার পর আপনি বুঝতে পারবেন যে এটার ফলনটা কতটুকু হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।